কোন মানসিকতার নাম, খ্যাতি, যশ, বিশেষ করে যারা শরীরে কোরবানি করে, এরা কোন মানসিকতা নিয়ে কোরবানি করতেছে, এটা আমাদের খুব ভালো এই জন্য আমরা সকলে বলছি কোরবানি শব্দের অর্থ ত্যাগ, এটা আমরা খুব কম খেয়াল করি। কোরবানি মানে ত্যাগ। এক নম্বর ত্যাগ হলো নিজের উম্মতের জন্য হালাল করে দিয়েছেন। কোরবানি এটা কবুল হচ্ছে কিনা তার চিহ্ন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চিহ্নকে উম্মত থেকে রহিত করে দিয়েছেন, যাতে কোনো উম্মত সমাজের মধ্যে লজ্জিত না হয়, তার ললাট যাতে বাস না হয়, সে যাতে সমাজের মধ্যে মোটামুটি সহাবস্থান করতে পারে, লোকালয় থেকে যাতে সে আত্মগোপন না করে সমাজের মধ্যে যাতে চলতে পারে। কারণ তার কোরবানি যদি কবুল না হওয়ার চিহ্ন দেখা যেত, তাহলে সমাজের মধ্যে সে ধিকৃত হতো, সে নিন্দিত হতো, সে সমাজের মধ্যে নিন্দিত হতো, ঘৃণিত হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে ওই চিহ্ন রহিত করে দিয়েছেন। আমার কোরবানি কবুল হচ্ছে কিনা, আপনার কোরবানি কবুল হচ্ছে কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাহির চিহ্ন এটা রহিত করে দিয়েছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
পৌর এলাকায় যারা কোরবানি দিবেন সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সেই আঙ্গিকে আপনারা কোরবানি দেওয়া পশুর উচ্ছিষ্টাংশ, রক্ত কিংবা হাড় যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবেন। আমার পৌর এলাকার পরিচ্ছন্ন কর্মীবৃন্দ সেগুলো সংগ্রহ করে আমাদের নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করবে কিংবা মাটির নিচে পুঁতে ফেলবে। আপনারা যারা বিভিন্ন পাড়ায় বিভিন্ন নিজ আঙ্গিনায় কোরবানি দিবেন, আপনাদের উচ্ছিষ্টাংশগুলো দয়া করে পুঁতে ফেলবেন কিংবা পৌরসভার নির্দিষ্ট স্থানে রাখবেন। আমি পৌর মেয়র হিসেবে আপনাদের সেবক হিসেবে এই অনুরোধ করব। আমি
সম্মানিত বান্দরবানবাসী, আজ পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা প্রথম জামাতে শরীক হব, নামাজ শেষ করে আমরা মাঠের দক্ষিণ সাইড দিয়ে বের হয়ে যাব। নামাজ শেষ করে আমরা সকলে মাঠের দক্ষিণ সাইড দিয়ে বের হয়ে যাব এবং যারা দ্বিতীয় জামাতে শরীক হবেন আপনারা মাঠের উত্তর পাশ দিয়ে প্রবেশ করবেন। মাঠের দক্ষিণ পাশ দিয়ে দুইটা গেট রয়েছে, একটা একেবারে দক্ষিণ পাশে আর একটা আমাদের মিহরাবের পাশ দিয়ে জায়গা রয়েছে। যে কোনো স্থান দিয়ে আপনারা।
للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم اغفر لنا ولوالدينا ولمن توالدنا وارحمهما كما ربياني صغيرا.